صدق الله المولانا العظيم. قال النبي عليه الصلاة والسلام: كل أمتي يدخل الجنة إلا من أبى. قيل: ومن يأبى رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. دن کی سورج ڈوب رہی ہے ہم لوگوں کی سامنے، روز محشر کیا جواب ہے مصطفیٰ کی سامنے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহমদিয়া তালিমুল কোরআন মাদ্রাসার হাফেজ ছাত্র দস্তরবন্দি উপলক্ষে এক বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান বক্তা, বিশেষ বক্তা, আমার পূর্বে আলোচনা শুনিয়ে ধন্য করেছেন আমাদের সকলেরই আস্থাভাজন ব্যক্তিত্ব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আলোচক হযরত মাওলানা মুস্তাফিজুর রহমান বখশি গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেছেন। আরো অনেকেই গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন, বিশেষ করে আলোচনা রাখবেন আমার উস্তাদ হাফেজ মৌলভী আজহারুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম, হযরত মাওলানা ইদ্রিস রাহমানী সাহেব দামাত বারকাতুহুম। বিশেষ করে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আলহাজ হযরত মাওলানা আনোয়ার হোসেন জিহাদি সাহেব, ঢাকা। আসলে আমাকে চিনেন না এমন কোনো লোক এখানে নাই। আমি আপনাদের জ্ঞাতার্থে সময় নষ্ট করার জন্য স্টেজে বসি নাই, এই চেয়ারের উপযুক্ত ব্যক্তি আমি নই। যেহেতু কমিটির সিদ্ধান্ত, বড়দের আদেশ রক্ষার্থে এই চেয়ারে বসেছি, ভুল ত্রুটি ক্ষমা মার্জনীয়। আল্লাহ তাআলার কাছে দোয়া চাচ্ছি, আপনাদের কাছে এই দোয়াটা আল্লাহর কাছে করেন যে আল্লাহ তাআলা যে কয়েক মিনিট কথা বলবো, কোরআন এবং সুন্নাহ থেকে বলার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
আরেকটু জোরে বলি আমিন। লক্ষ কোটি সালাম সেই নবীর দরবারে, যে নবী আমাকে আপনাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে জালিসুর রহমান জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন। এজন্য সংক্ষেপে মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ পয়গম্বরের প্রতি পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে পবিত্র কালাম থেকে একখানা আয়াত, রাসূলের হাদিস থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসের দিকে লক্ষ্য রেখে সংক্ষিপ্ত কথা, আয়াতের সংক্ষিপ্ত তর্জমা আগে পড়ে একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাযী আল্লাযানে আল্লাযীনা, আল্লাযী আল্লাতানে আল্লাতীনা, মা মান আইয়ু আইয়াতুন। আল্লাযী, এগুলো হলো জমির। জমির মোট পাঁচ প্রকার। এই পাঁচ প্রকারের ভিতরে আবার 70টি জমির রয়েছে। এর একটা জমির হচ্ছে আল্লাযী, শব্দের অর্থ হচ্ছে যখন। বলেছেন খালাক, আল্লাযী খালাকাল মাউতা, আমি আল্লাহ যখন প্রথমে সৃষ্টি করেছি মউতকে, এরপরে হায়াত। প্রথমে সৃষ্টি করেছি মউতকে, এরপরে হায়াতকে। কেন? আমি আল্লাহ এর মধ্যবর্তী স্থানটাকে এভাবে রেখে দিয়েছি যে আমি আল্লাহ পরিসংখ্যা লক্ষ্য করব, দেখব কারা এর ভিতরে আহসানু আমালা, কাদের জীবন দশায় আমলের পাবন কাদের দিলের ভিতরে বেশি, কারা বেশি আমলের দিকে ঝুঁকতে পারে। আহসানু আমালা, আমি তাদেরকে পরীক্ষা করব, তাদের ভিতর থেকে তাদেরকে পরীক্ষা করব কারা বেশি আমলের প্রতিযোগিতা করতে পারে। আমি আল্লাহ এজন্য হায়াতকে পরে দিয়েছি, মৃত্যুকে আগে দিয়েছি। কেন? যে আমি আল্লাহ এটা বলে দিয়েছি, হে বান্দা, তুমি তো পৃথিবীতে গিয়েছ, তোমার আগে মৃত্যু আমি আল্লাহ লিখেছি। তুমি যে কয়েক মিনিট তোমার জিন্দেগানি এই পৃথিবীতে বিচরণ করবা, এই সুন্দর আসমানের নিচে জমিনের উপরে তুমি যে কয়েক মিনিট তোমার শ্বাস প্রশ্বাস গ্রহণ এবং বের হওয়া, এই কার্বন অক্সিজেন তোমার ভিতরে থাকবে, ঠিক ততটুকু পরিমাণ পর্যন্ত আমি আল্লাহর কাছে হিসাব থাকবে। আমি আল্লাহ খেয়াল করব, তোমাকে দেখব তুমি কতটুকু ঈমানওয়ালা পাবন নিয়ে আমার কবরে আসতে পেরেছ। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা প্রথমে মৃত্যু, এরপরে হায়াতকে দিয়েছেন। পৃথিবীতে যত প্রাণী পৃথিবীতে এসেছে, সব প্রাণীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তবে মৃত্যুটা ওনার হাতে রেখেছেন। কিতাবের ভিতরে এসেছে, কাবা নামে একটি গাছ রয়েছে, যে গাছের প্রত্যেকটা পাতায় পাতায় মানুষের হায়াত লেখা রয়েছে। ওই একটা পাতা যদি ঝরে যায়, মানুষের মৃত্যু হয়ে যায়। তো এই মৃত্যু হওয়ার আগে সামানা অর্জন করার জন্য আল্লাহ তাআলা বলেছেন, আয়াতের শেষ অংশ বলেন, ওয়াহুয়াল আজিজুল গফুর, কেননা আমি আল্লাহ পরাক্রমশীল, ক্ষমাশীল, ধৈর্যশীল, শক্তিশালী। আমি আল্লাহ দেখব কারা আমলের প্রতিযোগিতায় বেশি অগ্রগামী। তো আমরা যদি আমল করতে চাই, অবশ্যই আমাদের ধর্ম হতে হবে মুসলিম।
আমরা যদি আমলের দিকে আগাই, তাহলে আমাদের মূল দৌলত থাকতে হবে ঈমান, ঠিক না? জোরে কোন ঠিক না বেঠিক? নাই বা পেলাম অর্থ কড়ি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর, পথের ধুলায় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়ে, সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রওশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রওশনীতে দীপ্ত আমার প্রাণ। এই পৃথিবীর প্রমোদ মায়ায় ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহনবাঁশি, তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত মন্ত্রণা, হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা, তবু তিক্ত হাওয়ায় যায় বয়ে সব, তবু তিক্ত হাওয়ায় যায় বয়ে সব অশান্ত প্রলয়ে, দ্বীন ইমানের স্বচ্ছ আলোয় যায় মিশে সংশয়ে। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রওশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রওশনীতে দীপ্ত আমার প্রাণ। জোরে কন মারহাবা, আরেকটু আওয়াজ দিয়া কন মারহাবা। এ মুসলমান, খুব মনোযোগ, লম্বা কোনো বয়ান নয়, সংক্ষেপে 2-4 মিনিট আপনাদের জ্ঞাতার্থে। আল্লাহ তাআলা প্রথমে মৃত্যুকে সৃষ্টি করেছেন, এরপরে হায়াত নামে দৌলত দিয়েছেন। আপনি যদি বাংলাদেশ থেকে পাসপোর্ট ভিসা ওকে করেন, আকামা যদি বিদেশের উদ্দেশ্যে রওনা দেন, আপনাকে যারা ভিসা দেয়, আপনাকে যারা ভিসা দিবে, এরা আপনাকে ভেরিফিকেশনে বলে দিবে আপনি যেই রাষ্ট্র ভ্রমণ করার জন্য যাবেন সেই রাষ্ট্র থেকে কবে আপনি বাংলাদেশে ব্যাক করবেন। তার মানে যাওয়ার আগে ব্যাক করার ডেট আপনার কাছ থেকে নিয়ে নেবে। এর ভিতরে আপনি কোথায় থাকবেন, কি করবেন, কোন হোটেলে উঠবেন, আপনার পিছনে গোয়েন্দা লাগিয়ে দেওয়া হবে, আপনার ব্যাগ চেক করা হবে, আপনার শরীরে চেক করা হবে মেশিনের মাধ্যমে। আল্লাহ তাআলা জানায় দেয়, আমি আল্লাহ তোমাদেরকে আগে পৃথিবীতে পাঠাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে চেক করব, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, দেখব কারা আমলের প্রতিযোগিতায় পারফেক্ট, কারা আমলের প্রতিযোগিতায় উত্তীর্ণ হতে পেরেছ, কারা আমলের প্রতিযোগিতায় অগ্রগামী ভূমিকা পালন করতে পেরেছ। আল্লাহ তাআলা এই ব্যাপারে ডাক দিয়া বলে, যারা পৃথিবীর ভিতরে আমি আল্লাহর বান্দা স্বীকার করো, আমি আল্লাহ তো তোমাদেরকে সৃষ্টি করেছি, একমাত্র আমার ইবাদত করবা, দুনিয়ার কারো ইবাদত করা যাবে না, আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবা। আল্লাহ তাআলার কাছে বান্দা প্রশ্ন করে, মালিক, আল্লাহু আকবার। আওয়াজ দিয়া ডাক দেন না, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে ডেকে বলে, মালিক, জানতে বড় ইচ্ছে হয় আমরা কিভাবে আপনার আমলের পরীক্ষায় পাশ করব। আল্লাহ তাআলা জানায়া দেয়, গোটা জমিনের ভিতরে আমি আল্লাহ মুমিনদের পাঁচটা বৈশিষ্ট্য বলে দিলাম, যাদের ভিতরে এই পাঁচটা গুণ থাকবে, আমি আল্লাহ তাদের ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে ঘোষণা দিয়ে দিলাম। ও পয়গম্বর, আপনি তাদেরকে জানায়া দেন, ও নবী, আপনি তাদের ব্যাপারে বলে দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। কিন্তু আজকে মানুষগুলো জান্নাত চায় না রে। মানুষগুলো তেলওয়ালা মাথায় তেল ঢালে, মানুষগুলো টাকাওয়ালার কাছে যায় শান্তি তালাশ করে, মানুষগুলো বাড়িওয়ালার কাছে যায় শান্তি তালাশ করে, মানুষগুলো যারা দুনিয়ার বড় তাদের কাছে যায় শান্তি তালাশ করে। এই জন্যই তো মাঝে মাঝে বলতে হয়, তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া। ও ভাই রে, তেল বিনা চলে না দুনিয়া।
তেল মানে টাকা, টাকা বুঝেন তো?
তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া। ও ভাই রে, তেল বিনা চলে না দুনিয়া। নারিকেল, সরিষা, তিসি, বাদাম, সয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন। ও ভাই রে, ডিজেল কেরোসিন। দাওয়াখানা মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল, ও ভাই রে, হইয়া যায় হিমেল। আবার গন্ধ তেলে, আবার গন্ধ তেলে কিনে করেন খুশিতে যায় ভরিয়া, তেল বিনা চলে না দুনিয়া। ও ভাই রে, তেল বিনা চলে না দুনিয়া। জোরে কোন ঠিক না বেঠিক? জাহাজ, গাড়ি, কলকারখানা যাহা কিছু আছে, সকল মানুষ তেলের জোরে।